বালুরঘাট বি.এড কলেজে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী পালন। প্রতি বছরের মতো এবছরও বালুরঘাট বি.এড কলেজের পরিচালনায় ও ব্যবস্থাপনায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে নয় মে শুক্রবার দুপুরে কলেজের নিজস্ব সভাঘরে বিশ্বকবিকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশ্বকবির জীবন দর্শনের উপর আলোচনা করার পাশাপাশি বিশ্বকবির জীবন দর্শনের উপর আলোচনা সভার পাশাপাশি কলেজের ছাত্রছাত্রীরা নাচ গান আবৃত্তি সহ বিভিন্ন অনুষ্ঠান পরিবেশন করে অনুষ্ঠানকে আলোকিত করে তোলে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের গভর্নিং বডির মেম্বার ডক্টর কালিদাস মহন্ত স্যার। আমি তাকেও অনুরোধ করব কবিগুরুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য।
ফুল হয় ফুল ওই ফুলগুলো এখানে তুলে ওই ফুলগুলো ওই ফুলগুলো এখানে দিয়ে এই ফুলগুলো ওই ফুলগুলো
তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, তোরা খুঁজিস তারে কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে, দেখা মেলে না মেলে না, তোরা আয় রে দেখ রে চেয়ে, আয় রে দেখ রে চেয়ে আমার বুকে, ওরে দেখ রে আমার দুই নয়নে প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সবখানে, আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায় তাই না হারায়, ওগো তাই দেখি তাই
প্রতি তিনি সমান মনোভাব পোষণ করেছেন এবং তার যে শিক্ষা চিন্তা, সেই শিক্ষা চিন্তা ফ্রম নেচার, অর্থাৎ আমরা প্রকৃতি থেকে, তিনি ছিলেন প্রকৃতিবাদী, মানব দরদি একজন কবি এবং এই তার লেখা
একশো পঁয়ষট্টিতম রবীন্দ্র জন্মজয়ন্তী।
আমাদের মন
সে উপলক্ষে কি কি আয়োজন করেছেন আজকে আপনারা?
আমাদের এখানে আলোচনা আলোচনা চক্র আছে, বক্তব্য আছে, ছাত্রছাত্রীরা সঙ্গীত পরিবেশন করছে, নৃত্য পরিবেশন করছে।
তার কন্যা মারা যান, কন্যার মৃতদেহ তাকে যেতে দেওয়া হয় না।
সব।
আর পাশাপাশি?
পাশাপাশি হচ্ছে নাটক, ছোট্ট একটা নাটিকা করা হচ্ছে
স্বামীর বরদা থেকে বের করবেন, এইরকম একটা মানসিক অবস্থার মধ্যেও তিনি কিন্তু মনোভাব আজীবন রক্ষা করেছেন এবং তার বিভিন্ন, যেটা আমাদের সকলের কাছেই পরিচিত যে পঁচিশে বৈশাখ বাংলা ক্যালেন্ডার অনুযায়ী, যদিও রবীন্দ্রনাথের জন্মদিন ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী আঠারোশো একষট্টি সালের সেভেন্থ মে, কিন্তু পঁচিশে বৈশাখ নাইন্থ মেতে পড়াতে সারা পশ্চিমবঙ্গ জুড়েই এই তিথিতেই আমরা এই রবীন্দ্রনাথের জন্মদিন বা রবীন্দ্রনাথকে স্মরণ করে থাকি।
এখানে। আর আজকে সাধারণত ছুটির দিন হলেও কিছু কিছু ছাত্রছাত্রী এসছে, শিক্ষক শিক্ষিকা এসছেন, তাদেরকে নিয়ে আমাদের এই রবীন্দ্র অর্ঘ্য দেওয়ার আয়োজন করেছি।
কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে রবীন্দ্রনাথ আজকের মুহূর্তে, অর্থাৎ সারা বিশ্ব যখন একটা অসহিষ্ণু অবস্থায় মধ্যে দিয়ে চলছে, যেখানে যুদ্ধের রণহুঙ্কার সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে চলছে, সেই অবস্থায় আমাদের রবীন্দ্র চর্চা বিশেষভাবে জরুরি। রবীন্দ্রনাথ ছিলেন কেবলমাত্র কবি নন, তিনি ছিলেন লেখক, তিনি ছিলেন একজন বড় দার্শনিক, বড় শিক্ষাবিদ, প্রবন্ধ রচয়িতা, ছোট গল্প রচয়িতা, নাট্যকার।